মুহূর্তের মধ্যে একটি বার্থডে ইভেন্টের স্টেজ কমপ্লিট। সাথে এই যে দেখেন একটি নাম দেওয়া হচ্ছে, এই যে গ্লুগান ব্যবহার করে নামগুলো বসানো হচ্ছে। নামের যেই অক্ষরগুলো, এখানে কি লেখা আছে? সিয়ারা নাকি সায়ারা? এটা কি লেখা ভাই? সায়ারা। সায়ারা 1 মানে হচ্ছে 1 বছর বয়স। এই যে কি সুন্দর একটি স্টেজ তৈরি করলেন এই যে আমাদের এই যে বড় ভাই, ওয়ালাইকুম সালাম। আর এই হচ্ছে সহকারী ভাই, এই যে উনি হচ্ছে বেলুন ফুলায়। ভাই বেলুন ফুলাইতে অনেক মজা, অনেক ভালো লাগে। এই ভাই হচ্ছে মজা করে বেলুন ফুলায়, যেগুলো হচ্ছে বাচ্চারা ফুলায় খুব মজা পায়। উনি হচ্ছে এই যে বেলুন ফুলিয়ে খুব মজা পায়। আর হচ্ছে এই যে এই ভাইটা এই পুরো স্টেজটা তৈরি করলেন, দেখতে খুবই অসাধারণ হয়েছে।